অন্তত আধা ঘন্টা এক ঘন্টা হইলেও একটা ন্যাপ কিন্তু নেওয়া উচিত ভাইয়া। তো এইভাবে আমি আমার রুটিনটা সাজাইতাম।
বা রুটিন কেমন হওয়া উচিত, এই সময় আমার রুটিন কেমন হবে?
এটা আমার কাছে যেটা মনে হয় ভাই, ধরেন আমাদের FRB যে ক্লাসগুলো তো ধরেন রাত নয়টা থেকে স্টার্ট হয়, তাই না ভাইয়া? রাত নয়টা কি
হ্যাঁ, আমরা শিডিউল আমরা এখনো রাত নটাই আমাদের আপাতত ইয়ে করছি,
নয়টা, ধরেন আমাদের ক্লাসগুলো কিন্তু বারোটা সাড়ে বারোটার মধ্যেই, সেটা নয়টা থেকে স্টার্ট হোক দশটা থেকে স্টার্ট হোক, মানে একটার ভিতরেই কিন্তু তার সব ক্লাস স্লাইড টাইড সহ সে কিন্তু পেয়ে যাবে জিনিসটা।
পেয়ে যাবেন।
তো আমি তার জায়গায় যদি হইতাম জিনিসটা, তাহলে যেটা করতাম ভাইয়া, ধরেন হচ্ছে যে ক্লাসটা করার পরে একটু আধা ঘন্টা সেই ক্লাসটাকে একটু রিভিশন দেওয়া স্লাইডটাকে বা করে মোটামুটি আমি দুইটার মধ্যে কিন্তু ঘুমাইতে চলে যেতাম। দুইটার মধ্যে ঘুমায় ধরেন পাঁচটা সাড়ে পাঁচটা দিয়ে, এখন যেহেতু ফজরের নামাজটা এখন ছয়টা পর্যন্ত টাইম থাকে, ছয়টা ছয়টা পাঁচ পর্যন্ত টাইম থাকে, হ্যাঁ মানে ছয়টা পর্যন্ত কিন্তু টাইম থাকে তার এখন। তো এটা হচ্ছে দুইটা থেকে, হ্যাঁ হ্যাঁ জি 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 হ্যাঁ হ্যাঁ আগে পিছু হইতে পারে, মানে ওই অনুযায়ী যে ফজরের টাইমে আমি আমি তার জায়গা হলে যেটা করতাম, ধরেন ফজরের টাইমের আগে আড়াই থেকে তিন ঘন্টা মিক্সচার করতাম, তারপরে ফজরটা পড়ার পরে এক দেড় দেড় ঘন্টা দুই ঘন্টা একটু ঘুমাইতাম।
বা ছটা থেকে সকাল হয়ে যায়, টাইমটা আসলে চেঞ্জ হয় তো, এটা সামনে আবার হয়তো বা যদি পরে কেউ ভিডিও দেখাতে এটা আবার একটু আগে পিছিয়ে হইতে পারে, গরমকালে একরকম, হ্যাঁ মানে ওই অনুযায়ী পারবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ধরেন তার আমার ঘুম হলো কয় ঘন্টা, সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা। আর দুপুর টাইমটাতে আমি এক ঘন্টার মধ্যে ঘুমানোর চেষ্টা করতাম, কারণ ভাই দুপুরে যদি কেউ এক ঘন্টা ঘুমাইতে পারে, সন্ধ্যায় কিন্তু তার মাথাটা একদম ফ্রেশ থাকে।
ফ্রেশ হয়ে যাবে,
তো তাকে কিন্তু দুপুরে ঘুমানোটা কিন্তু ইম্পর্টেন্ট আমার কাছে যেন মনে হয় ভাই, মানে অন্তত আধা ঘন্টা এক ঘন্টা হইলেও একটা ন্যাপ কিন্তু নেওয়া উচিত ভাইয়া। তো এইভাবে আমি আমার রুটিনটা সাজাইতাম যে দুইটার মধ্যে ঘুম, পাঁচটা সাড়ে পাঁচটায় উঠে আমি নামাজটা, তারপর নামাজ পড়ার পরে হচ্ছে যে আবার দেড় থেকে দুই ঘন্টা ঘুম, সকাল আটটা থেকে বা সাড়ে আটটা থেকে আমার পড়া স্টার্ট, তারপরে সাড়ে বারোটা একটা পর্যন্ত পড়ে, এরপর আবার নামাজ পড়ে আর গোসল গোসল করে খাওয়া দাওয়া করে একটু এক দেড় ঘন্টা ঘুম, আবার চারটা সাড়ে চারটা বাজে উঠে আসর নামাজ পড়ে, এরপরে আবার কিছুক্ষণ পরে, এরপরে তো আমাদের ক্লাস স্টার্ট হয়ে যাবে, তার মাগরিবের নামাজ পড়ে পড়ে পরে ক্লাস স্টার্ট হবে, সে কিন্তু এইভাবে করে সাইকেলটা চলতে থাকবে।
চলতে থাকবে। right right
in the mean time সকালে সে ওই টাইমটা যেটা বললাম আমরা ভাইয়া, নয়টা থেকে যে বারোটার টাইমটা বা দশটা থেকে যে একটার টাইমটা, সেজন্য এটা প্র্যাকটিসটা যত তাড়াতাড়ি পারে ভাইয়া শুরু করে দেয় জিনিসটা।
রাইট রাইট আবার।